আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোলাপগঞ্জ উপজেলা থেকে বিএনপির নেতৃবৃন্দ এসেছেন এবং এবং সিলেট জেলা বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমরা এখন প্রথমে আমরা দেখতে পারলাম যে তার সাথে কথা বলি, যিনি যার আগমনে আজকে এই সংবর্ধনা প্রদান করা হয়েছে। আপনারা জানেন জার্মান বিএনপির সহসভাপতি যিনি দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছেন, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম আকুল ভাই। আকুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং প্রথম আমরা কথা বলবো এম সিরাজ ভাই, যিনি সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা। সিরাজ ভাই, একটু জানান আকুল ভাই আপনারা স্বাগত এবং এই মুহূর্তে এসেছেন গোলাপগঞ্জ থেকে, আপনারা অনুভূতি জানান।
ধন্যবাদ। ধন্যবাদ। আজকে জার্মান বিএনপির সহসভাপতি যিনি সভাপতি, সাবেক সভাপতি
না, সভাপতি, সাবেক সভাপতি বা
জয় আকুল ভাই,
আকুল ভাই আজকে আমাদের দেশে প্রত্যাবর্তন করেছেন।
জি
আমরা শুনে খুবই খুশি। আমরা সিলেট এয়ারপোর্টে ওনাকে রিসিভ করেছি, সাথে সাথে ওনার সপরিবারের দেশে আগমন করছে। আমরা গোলাপগঞ্জ বিএনপি তথা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে নিয়ে ওনাকে আমরা আজকে সিলেট এয়ারপোর্টে রিসিভ করে ওনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছি।
ওলামা।
জার্মান বিএনপির সভাপতি যিনি অত্যন্ত, আমরা বিগত দিনে দেখেছি জার্মান বিএনপিকে সংগঠিত করার জন্য ওনার নেতৃত্বে জার্মান বিএনপি অনেক আন্দোলন সংগ্রাম, বিশেষ বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, যার নেতৃত্বে ছিলেন আমাদের জার্মান বিএনপির সংগ্রামী সভাপতি। উনি আজকে এই দেশে এসেছেন। আমরা আশা করি ওনাকে ওনার দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি সিলেট জেলার বিভিন্ন প্রোগ্রামে ইনশাআল্লাহ আগামীতে ওনাকে পাবো আশা করি। পরিশেষে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ এম সিরাজ ভাই। সিরাজ ভাইয়ের প্রত্যাশাটুকু আমরা আজ এই মুহূর্তে জানলাম। আসলে আমরা এখন দেখতে পাচ্ছি গোলাপগঞ্জ থেকে আগত যারা স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ওলামা দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন। আমরা জার্মান যুব দলের পক্ষ থেকে ভাইয়ের সাথে একটু জানবো।
জার্মান জুড়ে। সালাম আলাইকুম। দীর্ঘ সতেরো বৎসর শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার গুম, খুন, হত্যা ও বর্বরোচিত নির্যাতনে যেসব নেতৃকর্ম নেতাকর্মী তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে সংগ্রাম লড়াই চালিয়ে গিয়েছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন জনাব আকুল মিয়া সাহেব। দীর্ঘ চোদ্দ বছর শুধু বিএনপি করার অপরাধে যিনি দেশে আসতে পারেননি, আর অত্যন্ত বরাক্রান্ত হৃদয়ে দুঃখের সাথে বলতে হয়, দুই হাজার সতেরো সালে জার্মানির মিউনিখ শহরে শেখ হাসিনা রাক্ষসী শেখ হাসিনার আগমনে বাধা দিয়ে ডেমনস্ট্রেশন করার কারণে শেখ হাসিনার পুষা বাহিনী, গুন্ডা বাহিনী ওনাকে ক্রস ফায়ারের হুমকি দামকি দিয়েছিল, যার কারণে উনি ওনার মায়ের জানাজায় পর্যন্ত আসতে পারেননি। আজ চোদ্দ বছর পরে উনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশে এসে নিজের এলাকায় না আসে প্রথমে ঢাকায় বিভিন্ন নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন, কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছেন, এমনকি গুলিস্তানে বেগম জিয়ার গণতন্ত্রের মা গুলশানস্থ অফিসে গিয়ে ম্যাডামের স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন।
গুলশান গুলশান ম্যাডাম।
তারপরে আজকে দীর্ঘ চোদ্দ বছর পর নিজ এলাকায় উনি এসেছেন। ওনাকে পেয়ে আমরা সবাই অত্যন্ত আনন্দিত। আমরা ওনাকে আগামীতে সুনামগঞ্জ দুই আসনের সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। উনি গত বিগত দিনের মতো আগামী দিনগুলিতে সুনামগঞ্জ দুই আসনে দিরাই শাল্লা মানুষের জন্য কাজ করে যেতে চান, নিজেকে নিয়োজিত করতে চান। আমরা ওনার সুস্বাস্থ্য এবং ওনার সাফল্য কামনা করি।
ধন্যবাদ। আসলে আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম। আসলে বর্তমান প্রজন্মের অহংকার যিনি জার্মান যুব দলের দীর্ঘদিন ধরে সংগ্রাম সাথে যার প্রত্যয় ব্যক্ত করেছেন, আমরা ভাই নামটা কি, মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের সাথে কথা বললাম, জানলাম ওনার অনুভূতিটুকু। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম তার সাথে কথা বললাম, সবার সাথে কথা বললাম। আমরা ওলামা দল এক ভাই রয়েছেন, একটু যদি জানান।
আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি হয়েছি যে ভাই বাংলাদেশের মাটিতে আইয়া পাও রাখছেন। আর এই ফেসিস্ট সরকারের গুম সরকার, যারে বলা হয় স্বীকৃতিপ্রাপ্ত সরকার, অর্থাৎ গুম সরকার, অর্থাৎ আয়নাঘর, আয়নাঘর বলতেই আপনার শেখ হাসিনা সরকার।
না ওরা কারিগর।
এক কথায় আপনি সব সারা ওয়ার্ল্ডের মাঝে আপনার পরিচিত লাভ করছেন। আমরা বা কোনো মানুষও আপনার এই দেশেও আপনার আইতে পারছে না এই সরকারের কারণে। আইলেও আপনার গুম করা হয়েছে, কেউরে হত্যা করা হয়েছে, কেউরে ক্রস ফায়ার করা হয়েছে। আমরা এই সরকার থেকে আপনার মুক্তি লাভ করছি, আল্লাহ তাআলার কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া। আর আমরা জার্মান আপনার বিএনপির সভাপতি আপনার জনাব আকুল ভাই আইসন, আমরা খুবই খুশি তাই বাংলাদেশের মাটিতে ইয়া পাও রাখছেন। আর সব সবচেয়ে বড় দুঃখ দেখান যে তার মার জানাজা তাই উপস্থিত হইতে পারছেন না। আমি এখান জানিয়া আল্লাহ তাআলার কাছে এই রমজান মাসে দোয়া করি যে তার আম্মার খবর আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইন। আর এগুলো করে আমি আমার বক্তব্যটা শেষ করলাম।
ধন্যবাদ। আসলে দর্শক, এই মুহূর্তে আমরা সবার সাথে কথা বললাম, আমরা যার জন্য অপেক্ষা অনেক নেতৃবৃন্দরা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এই ওয়ার্ডের বিশ নং ওয়ার্ডের বিএনপির সম্মানিত সভাপতি মোহন ভাই এখানে উপস্থিত। মোহন ভাই একটু আসেন। মোহন ভাইয়ের অনুভূতি আমরা জানবো।
আসুন, মহানগর বিএনপি জয়েন্ট সেক্রেটারি আছেন।
মহানগর বিএনপির জয়েন্ট সেক্রেটারি এখানে এসেছেন, আমরা আর কথা বলেছি।
আয়ুক আয়ুক আপনারা
তো মোহন ভাই একটু আসলে আমরা অনুভূতি জানবো আপনার জন্য। আমরা দেখতে পাচ্ছি সবাই যে
ভাই কি অবস্থা, আল্লাহ
মোহন ভাই তুমি জানান যে
কি অবস্থা ভাই?
সুদূর জার্মান থেকে আসলে উনি আগত স্বদেশ প্রত্যাবর্তনে আকুল ভাই সম্মানার্থে আজকে গোলাপগঞ্জ থেকে
চিনছেন নি? ঘনিষ্ঠ ছোট ভাই আছে।
বিএনপির নেতৃবৃন্দ এসেছেন, ওনাকে স্বাগত জানাতে আর আপনার কাছ থেকে আপনার অনুভূতি জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ চোদ্দ বছর পরে আমাদের আকুল ভাই দেশে আসছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে উনি যে দেশে আসছেন। বিগত পনেরো বছর আমরা দুঃশাসনে ছিলাম, দেশে কোনো দেশে বিদেশের প্রবাসীরা দেশে আসতে পারে নাই এবং অনেকের মা মারা গেছেন, অনেকের ভাই মারা গেছেন, বাপ মারা গেছেন, তারা দেখতে পারে নাই। আমরা এই দুঃখের সীমা নেই। আজ আমরা মুক্ত খোলা মনে ঘোরাফেরা করিতেছি এবং বিভিন্ন মামলা মোকদ্দমা ছিল, সেগুলো আমরা নাই আল্লাহর হুকুমে। এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। এখন আমাদের সংক্ষিপ্ত মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মতিউল বারী হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রায় চোদ্দ বছর পরে আকুল ভাই দেশে এসেছেন। আমি এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে আকুল ভাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তা আকুল ভাই আমাদের খুব ক্লোজ। আকুল ভাইয়ের এক ছোটো ভাই নকুল নাম, আমাদের ছাত্রদল করতো এবং আমাদের ছোটো ভাই ছিল, সে সড়ক দুর্ঘটনা নিহত হয়েছে। তো এই ফ্যামিলির সাথে, আকুল ভাই ফ্যামিলির সাথে আমরা খুব ক্লোজ, ঘনিষ্ঠভাবে আমরা আমাদের যোগাযোগ। আকুল ভাইয়ের ভাই যারা আছে ফ্রান্স জার্মানি থাকে, তারাও আয় আইয়া যোগাযোগ করে, তারা লোকের দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। আনহার ভাই আইন, এরপরে বকুল তো আসন দেশও। আমরা সবসময় এই ফ্যামিলির লোকের যোগাযোগ আছে। এই ফ্যামিলি একটা জাতীয়তাবাদী ফ্যামিলি, তারা জাতীয়তাবাদী দলের দুর্দিনও, বিএনপির দুর্দিনও প্রবাস যে আন্দোলন করিয়া তুলছেন, বিশেষ করে জার্মান আকুল ভাইয়ের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, এইটা আমাদের দেশের নেতাকর্মীদের অনেক অনুপ্রাণিত করছে, অনেক উৎসাহিত করছে। আমি এর জন্য আবারও আকুল ভাইয়ের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আমি আমার দৃঢ় বিশ্বাস আকুল ভাইয়ের নেতৃত্বে তার যে গ্রামের নির্বাচনী এলাকা দিরাই শাল্লা আরও উন্নত হইব, নেতাকর্মীরা আরও শক্তিশালী হইব, দল আরও সংগঠিত হইব, আকুল ভাই আরও সামনের দিকে এগিয়ে যাইবা, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আকুল ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা মতিউল বারী মুর্শেদ ভাইকে আসলে এই মুহূর্তে আমরা খুরশেদ ভাইকে আমরা এই মুহূর্তে পেয়ে আনন্দিত এবং ওনার যে অনুপ্রেরণাটুকু জানিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে সিলেট এমএজি ওসমানী বিমানবন্দরে সিলেট মহানগর এবং বিষ্ণু ওয়ার্ডের বিএনপির সংগঠন সংগঠনের নেতৃবৃন্দরা ওনাকে স্বাগত জানাতে ওনাকে সম্বর্ধনা প্রদান করেছেন। আমরা ওনার বাসভবনে এসেছি, আমরা আকুলবার সাথে কথা বলবো, আকুলবার কাছ থেকে আমরা বিদায় নিব।
মোহাম্মদ লুৎফুর রহমান।
মোহন ভাই,
মহানগর বিএনপির বন পরিবেশ সম্পাদক আর বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মুরব্বী গোলাপগঞ্জ থেকে এই রোজা রাখিয়া তান আসছেন আমার বাসায় এবং এয়ারপোর্টেও রিসিভ করার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিলেট সিলেট কমিটির উপদেষ্টা আমার ভাই।
সিরাজ ভাই,
তারপর আমি ধন্যবাদ জানাচ্ছি গোলাপগঞ্জ থেকে রুমন রুমন তার স্বেচ্ছাসেবক দলকে এবং উলামা সবাইকে নিয়ে এই রোজা রেখে এখানে আসছেন।
চার
গোলাপগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারপর এখন আমার বাসায় আসছেন আমার ভাই অতি কাছের মোহন, না ছোটোবেলা থেকেই চিনি। আর আমাদের খুরশেদ, না না খুরশেদ, যাই হোক আমার ভাইয়ের সাথে এরা আমাদের ফ্যামিলির সাথে ফ্যামিলির সম্পর্ক, আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই বিশ নম্বর ওয়ার্ডের সভাপতি।
আর আমি এটাই আমার পাওয়া চাওয়ার বর্তমানে কিছুই নেই। প্রবাসে আমি দীর্ঘদিন আটানব্বই সাল থেকে শুরু করছি রাজনীতি, আটানব্বই সাল আমি বার্লিন মহানগরের সভাপতি ছিলাম। তারপর ওয়ান ইলেভেনের পর পরে আমি দায়িত্ব নিয়েছি সেন্ট্রাল জার্মান বিএনপি।
জার্মান বিএনপির সভাপতি।
দুই হাজার সতেরো সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাকে নিজেই দায়িত্ব দিয়েছিলেন নিজেই। এখানেও আমাদের প্রবাসেও অনেক সময় কম্পিটিশন হয়, যে উনি আমাকে কমিটি যে জার্মান বিএনপি উপহার দিয়েছিলেন এবং সেই দায়িত্বই আমি পালন করেছি। আর আমি আশা রাখি যে ইনশাল্লাহ যদি আমার গ্রেস আল্লাহবাসী আপনারা যদি দোয়া করেন, যদি সুযোগ পাই তাহলে তাদের খেদমত করার এটা নিশ্চিত যে আমাদের তো পাওয়া চাওয়ার কিছুই নেই, বয়স হয়ে গেছে। প্রবাসে আলহামদুলিল্লাহ ব্যবসায়ী ছিলাম, বিশিষ্ট ব্যবসায়ী। এখন যদি দেশবাসীর জন্য কিছু করতে পারি এটাই আমাদের পাওয়া চাওয়া। আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমার বাস বাড়িতে আপনারা আসছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জ্ঞাপন করছি।
কাটি।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আকুল ভাইকে। আকুল ভাই আসলে স্বদেশ প্রত্যাবর্তনে দেশবাসী দোয়া চেয়েছেন এবং উনি আগামী যে স্বপ্ন রয়েছে ওনার স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশা কাজ করে যাচ্ছেন দেশ আল্লাহবাসীকে ওনার আন্তরিক অভিনন্দন জানিয়েছেন।
আমরা চলি।
আমরা আপনার উত্তর মঙ্গল কামনা করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।